ঠিক তদ্রূপ একটি পরিকল্পনা করে অস্ত্র নিয়ে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদের রুমের কক্ষে রাখে তিনটে অবৈধ অস্ত্র, গোলাবারুদ সহ, এবং আমাদের যে তৃতীয় তলায় আপনার অবৈধভাবে শতাধিক বোম রাখে। এইগুলা রেখে তারা পরে যায় নাটক সেজে, নাটক সাজিয়ে পরে আবার পুনরায় প্রবেশ করে কারেন্ট অফ করে দিয়ে প্রবেশ করে ওইগুলো নিয়ে চলে যায়। এই সংক্রান্ত বিষয়ে তারা যে অবৈধভাবে অস্ত্র মজুত রাখলো, অবৈধভাবে অস্ত্র বহন করলো, অবৈধভাবে বিস্ফোরক ঘটালো, আমাদের সামনে নিজেরাই বোম বিস্ফোরণ ঘটায়, ককটেল বিস্ফোরণ ঘটায়, জিনিসপাতি চুরি করে নিয়ে তারা যে গেল, সে বিষয়ে একটা আমরা মামলা করার জন্য এসেছি। আর ওই ডাকাতি করে নিয়ে গেছিলো বাইশ সালে, তার একটা দুটো মামলার এফআইআর নিয়ে এসেছি। আমরা ডিউটি অফিসার এসআই মিজানুর রহমানের কাছে আমরা ওখানে কথা বলেছি, উনি আবার তদন্তকারী কর্মকর্তার সঙ্গে আমাদের সেন্টু মিয়ার সঙ্গে কথা বলতে বলতে আমি ইন্সপেক্টর সেন্টু মিয়ার সঙ্গে কথা বলেছি। এখন পর্যন্ত আমাদের এফআইআরটা নিয়ে আমরা অপেক্ষা করতেছি। মামলাটা হলে আপনাদের পরে জানাবো। প্রত্যেকটা মামলার বিচার হবে ইনশাআল্লাহ। আর আপনাদের না একটু কথা আপনাদের শুনতে হবে, একটু সময় দিতে হবে। তো আপনারা জানেন দুই হাজার আঠারো সালে জাবেদ পাটোয়ারি, বেনজির, মনিরুল ইসলাম, এই ডিবি হারুন, এরা একটা বৈঠক করেছিল নির্বাচনের তিন দিন আগে। বৈঠক করার অর্থ এই যে দিনের ভোট রাতে করবে। যখন জাবেদ পাটোয়ারি আপনার বলে প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে ম্যাডাম আমরা রাত্রে ভোট করে ফেলবো, শেখ হাসিনা তার মুখের দিকে তাকাইছিল। জাবেদ পাটোয়ারি কি বলে, সাবেক আইজি, তাকে আপনার উপ পুরস্কার স্বরূপ তাকে সৌদি আরবের রাষ্ট্রদূত বানায় রাখছে। শুধু তাই নয়, ওগুলো আমাদেরকে নিয়ে আসতে হবে, ওর বিরুদ্ধে আমাদের মামলার প্রস্তুতি চলছে। আপনারা দোয়া করবেন। তবে সব পুলিশই আমাদের নয়, আমাদের অনেক পুলিশ অনেক ভালো কাজ করছে। আমরা চাই এই পুলিশ সংস্কার হোক এবং যারা যেখানে যেখানে ওসিগিরি অন্যায় করেছে, যারা এসপিগিরি অন্যায় করেছে, ডিআইজিগিরি অন্যায় করেছে, তাদের ব্যবস্থা। সেই সংক্রান্ত একটা মামলা, যেটা হলো আপনার ওই দুই হাজার বাইশ সাল, এর একটা এফআইআর নিয়ে এসে এসেছি। আর সর্বশেষ গত ষোলো তারিখে, ষোলোই জুলাইতে আপনি ওনারা আমাদের জানেন যে এই হারুন, ডিবির হারুন, আপনার বিপ্লব, মেহেদি হাসান, তারপরে আপনার এরা এরা হলো আপনার অস্ত্র তৈরি করার হাতিয়ার। সারা বাংলাদেশে অস্ত্র তৈরি করে অবৈধভাবে রেখে এটা আবার মানুষের ঘাড়ে, বিএনপির নেতাকর্মীদের ঘাড়ে চাপায়। গত বেশ কিছুদিন ধরে আমাদের পুলিশ অফিসাররা আমাদের দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত দুই হাজার চব্বিশ চব্বিশ সাল পর্যন্ত অনেক পুলিশ অফিসার আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে, হয়রানি করেছে, আমাদেরকে গুম করেছে, হত্যা করেছে। তারপরে সর্বশেষ যে ঘটনা আপনার হয়েছে বাইশ সালের, আমরা দুটো এফআইআর নিয়ে এসেছি দুই হাজার বাইশ সালে। আপনার ডিবির হারুন, মেহেদি হাসান, এরা সহ এদের আরও বিপ্লব বড়ুয়া, এরা সহ আমাদের অফিসে দরজা ভেঙে, গেট ভেঙে ভিতরের উপরতলার থেকে ষষ্ঠতলা পর্যন্ত প্রবেশ করে প্রবেশ করে আমাদের অফিসের সমস্ত মালামাল নিয়ে যায়। প্রায় সাতচল্লিশ লক্ষ টাকার মালামাল তারা ডাকাতি করেছে।
আর আমাদের তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার অধিক মালামাল তারা ক্ষতি ভেঙে চুরে ক্ষতিগ্রস্ত করেছে। কয়েকজন পুলিশ অফিসারের জন্য সারা দেশে আজ পুলিশ বাহিনীর মান সম্মান ক্ষুণ্ণ করেছে। সকল মান সকল সকল পুলিশের হয়, অনেক ভালো পুলিশ অফিসার আছে, অনেক ভালো পুলিশের সদস্য আছে, কিন্তু এই গত কয়টি বছর দুই হাজার নয় সাল থেকে শুরু করে এই যে দুই হাজার বাইশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যে চব্বিশ সালের যে নাটকীয় কাজ করেছে, এটা এই সরকারের যারা মন্ত্রী ছিল, এই সরকারের যারা সাবেক প্রধানমন্ত্রী ছিল, এ যে অবৈধভাবে পড়েছে সে তো অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাদের চাপের মুখে পড়ে অনেকে নিজেরা কিছু কিছু পুলিশ অফিসার, দুই লাখ পুলিশ আছে, দুই লাখের পুলিশের মধ্যে তো সবাই খারাপ নয়, মুষ্টিময় হয়তো আড়াই হাজার পুলিশ হলে সারা বাংলাদেশে বা আড়াই তিন হাজার পুলিশ এই অপকর্ম করেছে, তার জন্য তো আমার দুই লাখ পুলিশের অপকর্মের সামিল হতে পারে না। অনেক পুলিশ অফিসার হেয় প্রতিপন্ন হয়েছে, অনেক পুলিশ অফিসারকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, অনেক পুলিশ অফিসারকে চাকরিচ্যুত করা হয়েছে। এমনকি আপনি জানেন এই ডি আপনার এসবির মনিরুল ইসলাম, আমাদের পুলিশরা কথা শোনে না, ইউনিফর্মধারী পুলিশকে তার সে পিটিয়েছে, সেগুলো কাগজ আমার কাছে আছে, ওগুলো মামলা হবে। এবং সারা বাংলাদেশে যে সমস্ত তারা পুলিশ অফিসাররা গুলি করে করে আমাদের পুলিশকে হত্যা করেছে আপনার ক্রসফায়ারের নামে, ওগুলার মামলা চলছে। যশোরের মামলা কালকে হয়তো একটা হবে, সাতক্ষীরায় হবে, এগুলার মামলা প্রস্তুতি চলছে সারা বাংলাদেশে। আপনারা জানেন আমি তিন মাস ছাব্বিশ দিন ভরে দুই হাজার চোদ্দো সাল থেকে সতেরো সাল পর্যন্ত সমস্ত জেলায় আমি সফর করেছি, সমস্ত জেলায় আমি সফর করেছি। আমার সঙ্গে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক আপনি সরি শিক্ষক ডক্টর নেসারউদ্দিন সাহেব ছিল আমার সঙ্গে, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা শাহনুর রহমান শাওন ছিল। তিন মাস ছাব্বিশ দিন আমরা কুরবানির ঈদ, রোজার ঈদ আমরা জেলায় জেলায় করেছি, করে এই সমস্ত মামলা এক লক্ষ তিপ্পান্ন হাজার মামলা আমরা সংগ্রহ করেছি। আর আমাদের উনষাট লক্ষ ছয়শো তেত্রিশ জন উনত্রিশ হাজার হবে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, সব পুলিশ অফিসারই নয়, আমিও কিন্তু একজন পুলিশ অফিসার। আমি পুলিশ অফিসার শুধু নয়, আমি আবার পুলিশ পরিবারের সদস্য, আমি একজন শহীদ মুক্তিযোদ্ধার সন্তান। আপনারা জানেন আমাদের মহাসচিব সাহেবের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিয়েছে, আমাদের তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে সাজা দিয়েছে।